Acne, pimple, blemish, pores, মেস্তা, কোন ট্রিটমেন্ট নেই Relumins স্কিন কেয়ারের ফার্মায়। আপনার পা থেকে মাথা পর্যন্ত যে কোনো skin, beauty, health, hair or nails related প্রবলেমের কিন্তু একদম সলিউশন পেয়ে যাচ্ছেন Relumins স্কিন কেয়ার ফার্মাতে। কেননা 20+ দেশে 200+ ব্র্যান্ড অ্যান্ড প্রায় 5000+ প্রোডাক্ট নিয়ে কাজ করছে Relumins. সো আপনারা যে কোনো স্কিন রিলেটেড প্রবলেমের সলিউশন কিন্তু রেলুমিন্সে পেয়ে যাচ্ছেন 100% অথেন্টিক এবং রিয়েল প্রোডাক্ট সহ। সো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ডক্টর সাবরিনা চলে এসেছি সবার পছন্দের Relumins skin care pharma and laser aesthetic সেন্টারের কলাবাগান ব্রাঞ্চ থেকে। অ্যান্ড আজকে কথা বলবো একনি, পিম্পল, ব্লেমিশ, পোর্সের প্রবলেম নিয়ে। সো এই যে একনি, পিম্পল, ব্লেমিশ বা পোর্সের প্রবলেম আছে, আমরা যারা আছি ছেলে মেয়ে উভয়, আমাদের লাইফে কোনো না কোনো স্টেজে কিন্তু এই প্রবলেমগুলো আমাদেরকে ফেস করতে হয়। হতে পারে আর্লি এজে, বয়সন্ধিকালে, কিংবা মিড এজে, কিংবা দেখা যায় অনেকের কিন্তু ওল্ডার এজেও একনি প্রবলেম হয়ে থাকে। স্পেশালি কারো জেনেটিক্যালি থাকে, কারো অ্যালার্জিক কারণে হয়ে থাকে, কারো হয়তো বা আপনার লাইক পিসিওএস এর প্রবলেম আছে, থাইরয়েড হরমোনের সমস্যা আছে, হরমোনাল ইমব্যালেন্সের কারণে, কারো পিরিয়ডস চলাকালীন সময়ে অ্যাপিয়ার হয়। সো বিভিন্ন কারণে কিন্তু অ্যাকনি, পিম্পল, ব্লেমিশ অ্যান্ড পোর্সের প্রবলেমগুলো দেখা দেয়। এবং এটার আর একটা অন্যতম কারণ হচ্ছে আপনার স্কিনকে ঠিক মতো ক্লিনজিং না করা। কেননা দেখা যায় কম বেশি সবাইকে আমাদের ঘরের বাইরে বা ঘরের ভেতরে কাজে কর্মে লিপ্ত থাকতে হয়। সো তখন ডাস্ট, ওয়েট ম্যাটেরিয়ালস, ইমপিউরিটিস গুলো কি করছে, ডার্ট গুলো, ধুলাবালি আমাদের স্কিনের যে পোর্স গুলো আছে সেগুলোকে ক্লগ করে ফেলছে। সো ক্লগ যখন করে ফেলছে তখন কিন্তু স্কিন আমাদের শ্বাস প্রশ্বাস নিতে পারছে না, তখন অ্যানারোবিক ব্যাকটেরিয়া চলে আসে এই এনভায়রনমেন্টে এবং অ্যাকনি, পিম্পল, ব্লেমিশের ব্রেকআউট করে ফেলায়। সো এই জন্য আমাদের স্কিনে অবশ্যই স্কিনটাকে ডিপলি ক্লিনজিং করতে হবে, যাতে আমাদের পোর্সগুলো ঠিকঠাক ক্লিন হয়, আমাদের স্কিনের যাবতীয় সমস্যাগুলো রিমুভ হয়। সো আপনারা যারা দীর্ঘদিন যাবৎ এই প্রবলেমে ভুগছেন, অনেক ট্রিটমেন্ট নিয়েছেন, লাইক অ্যান্টিবায়োটিক থেকে শুরু করে কোনো প্রোডাক্ট ইউজ করা বাদ রাখেন নাই, বা যাদের স্কিনে প্রচুর পরিমাণে অ্যাকনি, পিম্পল, ব্লেমিশ ব্রেকআউট হয়, স্পেশালি যাদের স্কিনটা কম্বিনেশন অ্যান্ড অয়েলি স্কিন থাকে, সেই সব স্কিনে কিন্তু এই রিলেটেড প্রবলেমগুলো বেশি দেখা যায়। আজকে তাদের জন্য ম্যাজিক্যাল একটা প্রোডাক্ট রয়েছে আমার কাছে, রয়েছে আমাদের নিজস্ব ব্র্যান্ড রেলুমিন্সের Pro Clear Foam. সো বুঝতেই পারছেন এটি একটি cleanser, Pro Clear Foamy Cleanser, যেটা আপনাকে ফোম ক্রিয়েট করে দেবে। এইখানে অ্যাডভান্সড বোটানিক্যাল ফর্মুলা ইউজ করা হয়েছে উইথ Salicylic Acid. অ্যাকনির জন্য Salicylic Acid নাম্বার 1 সলিউশন, এটা কিন্তু আমরা সবাই জানি। So this is professional skin care provide করছে 120 ml এর এই ফোমটি কমপ্লিট ফেসিয়াল কেয়ার দিবে, স্পেশালি যাদের blemish prone skin, acne prone skin আছে তাদেরকে। সো এই যে ফেসিয়াল যে ফোমটা আছে, ক্লিনজারটা আছে, এটা আপনার স্কিনকে ডিপলি পেনিট্রেট করে একটা Clear Skin পেতে কিন্তু আপনাকে হেল্প করছে। সো এখানে Salicylic Acid অ্যাড করা আছে, যেটা কি করছে, আপনার ব্লেমিশের ব্রেকআউটকে রিমুভ করে দিচ্ছে, আপনার স্কিনকে ক্ল্যারিফাই করছে, পোর্সের প্রবলেমগুলোকে, পোর্সগুলো মিনিমাইজ করে রিডিউস করে দিচ্ছে, পাশাপাশি কিন্তু আপনাকে একটা স্মুদার এবং হোয়াইটার স্কিন পেতে হেল্প করছে। So this Facial foam not only clean your skin, not only like remove your acne, pimple, blemish and pores, but also it will make you whitening and brightening. So এটা আপনারা নিয়ে নিতে পারছেন যারা চাচ্ছেন, যাদের স্কিন প্রচুর পরিমাণে দাগের প্রবলেম আছে, অ্যাকনি, পিম্পলস, ব্লেমিশ, পোর্সের প্রবলেম আছে, রিমুভ করে একটি হোয়াইটেনিং ব্রাইটেনিং স্কিন পেতে চাচ্ছেন, নিয়ে নিতে পারছেন Relumins Pro Clear Foam, যেটি ছেলে মেয়ে উভয়ই ব্যবহার করতে পারছেন।